আজকে থাকবে দর্শক আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পেপার আপডেট সহ Nissan X-Trail 2004-এর মডেল।
চারের রেজিস্ট্রেশন।
আর সানরুফের জায়গা কতখানি ভাই?
অনেক জায়গা, আমার মতো আরো দুইজন ঢুকবে ইনশাল্লাহ।
মানে বিশাল জায়গা আছে ইনশাল্লাহ, তাই না? তো যাই হোক, এই পাশ থেকে চাকাগুলো যদি দেখায় সেগুলো কিন্তু ভালো। পাশাপাশি আপনারা সামনের দিকটা দেখতে পারেন, সেটাও কিন্তু খুবই চমৎকার। এপাশ থেকে গ্লাসগুলো যদি দেখি, গ্লাসগুলো কিন্তু ওকে আছে, লাইটগুলো ওকে আছে ইনশাল্লাহ, এই মার্সেলটাও ওকে আছে। ভাই ইঞ্জিনটা কেমন পারফরমেন্স দিচ্ছে?
ইঞ্জিন ভালো আছে।
ইভেন এই যে দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল যে সিলগুলো ছিল, লক কন্ডিশন, এগুলো কিন্তু অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। এই নির্বাচনের সেরা গাড়ি নিয়ে আজকে চলে আসলাম রানা ভাইয়ের কাছে, ঢাকা মোহাম্মদপুর। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
আজকে তো পুরো দেখি সানরুফে দাঁড়াই গেছেন।
ইনশাল্লাহ। ভাই একটা সানরুফ গাড়ি নিয়ে আসছি, নিশান X-Trail, চারের মডেল, চারের রেজিস্ট্রেশন।
এটা কি গাড়ি, কত মডেল? আজকে এই গাড়িটা থাকবে, এটা হচ্ছে কমপ্লিট ব্ল্যাক কালার, ওভারঅল কন্ডিশনও ভালো। আর সানরুফের জায়গা কতখানি ভাই?
অনেক জায়গা, আমার মতো আরো দুইজন ঢুকবে ইনশাল্লাহ।
মানে বিশাল জায়গা আছে ইনশাল্লাহ, তাই না? যে কোনো বয়সের মানুষ নিয়ে ইনশাল্লাহ এই গাড়িতে আপনারা সানরুফে জার্নি করতে পারেন। তো যাই হোক, চলুন পুরো গাড়িটা রিভিউ করে দেখানো যাক। এই গাড়িটা হচ্ছে নিসান X-Trail সিরিজের গাড়ি। সামনে পাচ্ছেন ভিগো বাম্পার, ঢাকা মেট্রো ঘ 11 সিরিয়ালের গাড়ি, 115602। এই গাড়িটা যদি কেউ দেখতে চান সরাসরি আসতে হবে কোথায়? শিয়া মসজিদ মোহাম্মদপুর না, বাঁশবাড়ি এলাকায় পড়ছে।
মোহাম্মদপুর বাঁশবাড়ি, রানা ইঞ্জিনিয়ারিং।
আর এটা এক্স্যাক্টলি যদি বলি কোন জায়গাটা পড়ে?
আপনি শিয়া মসজিদ থেকে একটু আগালে হবে, বাঁশবাড়ি বলে আর কি, বাঁশবাড়ি 65 জি বাঁশবাড়ি।
65 জি বাঁশবাড়ি, এটা হচ্ছে রোড এরিয়ার নাম। কেউ যদি আসে এখান থেকে এসে সরাসরি দেখতে পারে।
জি
তো যাই হোক, এই গাড়িটা আমরা যদি সামনে থেকে শুরু করি, সামনে দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু একেবারে অরিজিনালটাই থাকছে ইনশাল্লাহ। এই পাশ থেকেও দেখতে পারেন লাইটগুলো কিন্তু বেশ ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ আছে ইনশাল্লাহ। এছাড়া কিন্তু ফগ লাইট পেয়ে যাচ্ছেন আপনারা, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। তো লাইটের যে কন্ডিশন সেটা কিন্তু তুলনামূলকভাবে বেশ ভালো। সামনে থেকে যদি আমরা গ্রিলটা দেখাই, বিশেষ করে অরিজিনাল যেটা নিসানের মনোগ্রামটা দেখেন খুবই ভালো এবং কোনো ড্যামেজও নাই। এবং পাশাপাশি দেখেন মেইন বাম্পারের সাথে কিন্তু একটা অপশনাল বিগো বাম্পার দেওয়া হয়েছে। এই বাম্পারটাও কিন্তু বেশ হেভি একটা বাম্পার। সো এটা কিন্তু এই suv সেগমেন্টের গাড়িটার একদিকে যেমন শোভা বর্ধন করছে, আর একদিকে কিন্তু ভালো একটা প্রোটেকশনও দিবে, তাই না? টুকটাক অ্যাক্সিডেন্ট এটার উপর দিয়ে যাবে, আশা করা যায় কোনো ড্যামেজ হবে না। আর চাকাগুলোও যদি দেখি, এগুলো তো ভালো হবে, তাই না ভাই?
জি ভাই ভালো আছে, খুব গুড কন্ডিশন আছে।
চারটা চাকা ভালো হবে তো ইনশাল্লাহ। 6-7 মাস মিনিমাম যাবে, আরও বেশিও যেতে পারে। তো আপনারা ফিজিক্যালি এসে কিন্তু পুরো গাড়িটা পর্যবেক্ষণ করতে পারেন। আমি যদি এই পাশ থেকে দেখাই, দেখেন পুরো বডিটা কিন্তু আপনারা ব্ল্যাক কালার পাচ্ছেন। আর এই গাড়িটা আলহামদুলিল্লাহ চেসিস বডিটা যেমন ভালো, ইঞ্জিনও ভালো আছে, আমরা সেগুলো দেখাবো। পাশাপাশি নাম ট্রান্সফারটাও কিন্তু আপনারা করে নিতে পারবেন যদি কেউ করতে চান।
জি
আর এই গাড়িটা কিন্তু পেপারস ফুল আপডেট পাবেন, একদম নতুন কাগজ করাই দেওয়া হবে ইনশাল্লাহ।
জি
এই X-Trail গাড়িটা আপনারা যদি এখান থেকে দেখেন, দেখেন গ্লাসগুলো কিন্তু বেশ ভালো, নিসানের অরিজিনাল মনোগ্রাম সহ পাবেন। এবং এখানে কিন্তু সেন্সারগুলো অ্যাক্টিভ আছে। পাশাপাশি এটা স্পয়লার পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, এবং ছাদটাও দেখতে পারেন বেশ ভালোই দেখাচ্ছে। এই পাশ থেকে যদি দেখায় ব্রেক লাইটগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু ভাই ব্রেক লাইট তো সবগুলোই অরিজিনাল আছে, তাই না?
জি সব অরিজিনাল আছে,
কোনো ফাটা ভাঙা ব্রেক লাইট তো নাই ইনশাল্লাহ, তাই না?
না কিচ্ছু না।
হেডলাইটগুলো যেরকম ছিল পিছনের লাইটগুলো সেম আছে ইনশাল্লাহ। এবার এখানে সিগন্যাল লাইটগুলো দেখতে পারেন এখানে।
আবার এখানে এগুলোও কিন্তু ওকে আছে। আবার পিছন দিকে যদি দেখাই, দেখেন যে বাম্পারটা পিছনে দেওয়া হয়েছে, এটাও কিন্তু এই যে ভিগো বাম্পারের সাথে অ্যাডজাস্টেবল একটা ভালো সাইজেরই বাম্পার দেওয়া হয়েছে এবং এটাও কিন্তু ভালো একটা প্রোটেকশন দিবে আশা করা যায়। এই পাশ থেকে যদি দেখি নিসানের মনোগ্রামটা আছে, এটাও কিন্তু বেশ ভালোভাবে ভিজিবল। ভাই এটাতে ফুয়েল অপশন থাকছে কি কি?
এলপিজি আছে, তেলও রানিং আছে,
মানে অলরেডি তেলে রানিং আছে, পাশাপাশি আবার এই যে এলপিজিও করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজিও রানিং আছে।
আমি একটু দেখাই, এই যে এলপিজি লাইনটা দেখতে পারেন আপনারা, পাশাপাশি ভিতরের বডিটাও দেখতে পারেন। এখান থেকে লকটা দেখেন। আসলে এই গাড়ির বেসিক জিনিসটা যদি আপনার বুঝতে হয়, আপনাকে ফিজিক্যালি আসলে আসতে হবে, নিজের মতো করে আগে গাড়িটা দেখতে হবে, না দেখলে আসলে বুঝতে পারবেন না। আপনি যেমন এই যে অ্যালাইনমেন্টগুলো দেখেন, বডির অ্যালাইনমেন্ট, কালার কন্ডিশন, এগুলো কিন্তু খুবই চমৎকার আছে। এখান থেকে দেখেন সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাগুলো আসলে দেখলেই বোঝা যায় যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা বা হওয়ার কোনো আশঙ্কা আছে কিনা। আলহামদুলিল্লাহ ওই ধরনের কোনো প্রবলেম আমরা এই গাড়ির ক্ষেত্রে আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছি না। তারপর আপনি চাইলে কোনো এক্সপার্ট নিয়ে আসতে পারেন, গাড়িগুলো জেনে বুঝে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ। সেই গাড়িটা ওভারঅল ভালোই লাগতেছে, আশা করা যায় কম প্রাইসের মধ্যে বেস্ট পসিবল একটা গাড়ি পাবেন। এই পাশ থেকে সিলিং দেখতে পারেন, এই পাশ থেকেও দেখতে পারেন, ভালোই আছে। আবার টোটাল সিটগুলোও কিন্তু খুবই চমৎকার আছে। সো এই গাড়িটার আসলে মডেলটা যেহেতু 2004, রেজিস্ট্রেশনও 2004, বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল, একজন পার্সোনাল ইউজ করতেছিল গাড়িটা, সেখান থেকেই কিন্তু আপনারা নিতে পারবেন যদি রানা ভাইয়ের সাথে যোগাযোগ করেন আপনারা। সো ভাইয়া এই গাড়িটার এই পাশটা কিরকম কন্ডিশন আছে সেটা একটু দেখাই দেন।
গাড়ি কোনো মায়ের খাওয়া নেই, গাড়ি খুব ফ্রেশ আছে, আপনি সব দেখতে পারেন
মাশাআল্লাহ এই পাশ থেকে কিন্তু বেশ ভালো আছে। এই যে দেখেন চাকাগুলো ওকে আছে, আবার দরজার প্যাডগুলো দেখেন, আমি একটু ধীরে ধীরে দেখা, যেমন এখানে দেখেন নিকেল করা আছে, দেখেন লকগুলোতে নিকেল করা আছে।
সবগুলো।
এই পাশ থেকে যদি আমরা আগাই, এখানে সিট দেখতে পারেন, আবার এখানে একটা আর্ম স্ট্যান্ড আছে, আমি আর্ম স্ট্যান্ডটা নামাই দিই আসলে। এই যে দেখেন এখানে কিন্তু আর্ম স্ট্যান্ড আছে, আবার এখানে একটা বক্সও আছে। টুকটাক কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট বা এমার্জেন্সি কিছু রাখতে চাইলে এখানে রাখা সম্ভব। আবার এখান থেকে সিলিংটা দেখেন খুবই চমৎকার আছে। আবার যেখানে আপনি সানরুফটা পাচ্ছেন এই এরিয়াটাও কিন্তু অনেক ভালো, সানরুফটা প্রায় 90%-এর মতো খুলে যায়, বিশাল একটা জায়গা তৈরি হয়। পাশাপাশি আপনারা সামনের দিকটা দেখতে পারেন, সেটাও কিন্তু খুবই চমৎকার। এসি কুলিংটাও কিন্তু অনেক ভালো, তাই না?
জি জি,
একদম রানিং একটা এসি পাবে। আবার এই পাশ থেকে যদি দেখেন যে রূপবারটা আছে, এগুলো কিন্তু খুব ভালো কন্ডিশন আছে, কোনো ড্যামেজ আসলে নাই। ছাদেও দেখেন কোনো রকম সমস্যা আপনারা পাবেন না, রংটা কিন্তু এক্ষেত্রে ওকে আছে। এই পাশ থেকে গ্লাসগুলো যদি দেখি, গ্লাসগুলো কিন্তু ওকে আছে। এই যে এই পাশেও দেখতে পারেন সবগুলো গ্লাসে কিন্তু খুবই চমৎকার আছে। পাশাপাশি এই যে যে বিটগুলো আছে, নিকেল বিটগুলো, এগুলো কিন্তু ওকে। দরজার হাতলেও কিন্তু আপনারা নিকেল পেয়ে যাচ্ছেন। আবার লুকিং গ্লাসগুলো কিন্তু কোনো রকম ড্যামেজ থাকতেছে না, অরিজিনাল কন্ডিশনই রয়েছে ইনশাল্লাহ। এই পাশ থেকে দেখাতে চাই, দরজার প্যাডটা দেখেন এই পাশ থেকে, এই পাশ থেকেও কিন্তু বেশ ভালো আছে। আমরা যদি একটু ধরে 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 আগাই দেখাই, ইভেন এই পাশ থেকেও দেখতে পারেন আপনারা।
এইটা কিন্তু সবচাইতে বেশিবার খোলা, যে কোনো গাড়িরই হোক ড্রাইভিং সিটের দরজাটা খোলা ছাড়া আসলে গাড়ি চালানো সম্ভব না। এই দরজাটা কিন্তু ওকে পাচ্ছেন একেবারে। আর এইটা যেহেতু ওকে আছে, বাকি দরজাগুলো নিয়েও আশা করা যায় টেনশন নাই, সেগুলো কিন্তু অবশ্যই চমৎকার কন্ডিশনে পাবেন, সেটা আপনারা সামনাসামনি এসে চেক করে নিতে পারবেন। সাউন্ড সিস্টেম অ্যাক্টিভ আছে, আবার আপনার ট্রান্সমিশন সিস্টেমটা কিন্তু ওকে পাচ্ছেন, অটো গিয়ার গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল আছে এবং মিটারটা দেখেন কতটা চমৎকার একটা লুক দিচ্ছে, মাঝামাঝি থাকছে এটা। এবং এসি এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা এসি ভেন্ট দেখেন একেবারে ওয়ার্কিং কন্ডিশন আছে, কোনো রকম ড্যামেজ আসলে আমরা দেখতে পাচ্ছি না, পারফেক্টলি কাজ করতে হচ্ছে চারের গাড়ি হওয়ার পরেও। এই পাশের ভাই সুইচগুলো কি অ্যাক্টিভ আছে?
সব অ্যাক্টিভ আছে।
এগুলো কাজ করতেছে না মাশাআল্লাহ। এবং এখান থেকে যদি দেখাই, দেখেন লুকসটা কিন্তু খুবই চমৎকার। ইভেন এই যে দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল যে সিলগুলো ছিল, লক কন্ডিশন, এগুলো কিন্তু অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে কিন্তু এরকম একটা গাড়ি সবাই খুঁজে, বাট বাস্তবে পাওয়াটা একটু টাফ।
আমার
আমরা চলুন বনাটটা খুলে দেই, ইঞ্জিন এরিয়াটা সম্বন্ধে একটা আইডিয়া দর্শকদের দেওয়ার চেষ্টা করি, কিরকম আছে সেটাও দেখা যাক। তো যাই হোক, এই পাশ থেকে চাকাগুলো যদি দেখায় সেগুলো কিন্তু ভালো, আপনারা চাইলে সামনাসামনি দেখতে পারেন। কমপ্লিটলি ব্ল্যাক কালারের গাড়ি, সেই গাড়িটা কিন্তু সামনাসামনি এসে দেখা সম্ভব। বা একটু বনাটটা ওঠান, আমরা একটু ইঞ্জিন এরিয়াটাও দর্শকদের দেখাই দিই। আপনার একটা মনের মধ্যে আশা থাকতে পারে যে ভাই গাড়িটা আসলে ভালো হবে কিনা। সো আপনি যদি দেখেন এই পাশ থেকে দেখেন ভালোই আছে, লাইটগুলো ওকে আছে ইনশাল্লাহ, এই মার্সেলটাও ওকে আছে। ভাই ইঞ্জিনটা কেমন পারফরমেন্স দিচ্ছে?
ইঞ্জিন ভালো আছে আলহামদুলিল্লাহ, ইঞ্জিন খুব ভালো আছে।
ইঞ্জিনটা ভালো আছে ইনশাল্লাহ, সার্ভিসটা ভালোই দিতে আছে। এবং আমি একটা কথা বলতে চাই, আমি যা কিছু মাত্র বললাম যে গাড়ি সম্বন্ধে, এটা কিন্তু রানা ভাইয়ের কথা, আপনারা ভাইয়ের সাথে প্রয়োজনে ওভার ফোনে আরো বিস্তারিত কথা বলতে পারেন। এই গাড়ির লাইনে কিন্তু ভাই অনেকদিন ধরেই আছে, ভাইয়ের কাছ থেকে অনেকেই আসলে ভালো গাড়ি পেয়েছে বা গাড়ির কোনো রকম প্রবলেম হলে সেটা সলিউশনও ভাই আলহামদুলিল্লাহ দিয়ে থাকে।
জি অবশ্যই।
তো আপনারা যদি এই ধরনের কোনো প্রবলেম ফেস করে থাকেন সেটাও কিন্তু ভাইকে ওভার ফোনে জানাতে পারেন, যতটুকু পারা যায় নিজের জায়গা থেকে হেল্প করার চেষ্টা কিন্তু ভাই করবে। সো ভাইয়া আলহামদুলিল্লাহ গাড়িটা তো দেখলাম, এটা হচ্ছে চারের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন আছে কত সালে? 2000,
4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন।
বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল এবং ফার্স্ট পার্টি ইউজ হওয়া গাড়ি একটা।
জি,
সো এটা প্রাইজের দিক থেকে যদি বলি কত টাকা, আর পেপারসটা কি আপডেট পাবে কিনা সেটা
পেপার 2 বছর ফেল আছে, আমরা কমপ্লিট করে দিব।
কমপ্লিট করা অবস্থাতেই দেওয়া হচ্ছে আর কি।
12,60,000।
আর এটার আস্কিং রেট থাকছে 12,60,000 টাকা।
60,000।
এটা হচ্ছে আস্কিং বা দাওয়াতি প্রাইস, ফিক্সড প্রাইস না। আসবে, দেখবে, তারপরে দু চার কথা হবে, দেন গাড়িটা পারচেস করবে, তাই না?
জি আসেন দেখেন।
সো দর্শক, নিসান এক্সট্রেইল গাড়িটা দেখে নিলাম। সো এবার আমরা এই গাড়িটা কোথা থেকে দেখবেন এক্সাক্ট লোকেশনটা আর একবার জানবো।
আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর বাঁশবাড়ি, জাপান গার্ডেনের পরেই হলো আমাদের
জি, আমি একটা কথা বলে রাখি, আপনার বাঁশবাড়ি এরিয়ায় আপনার যে মাঠটা আছে, মাঠের ঠিক সাথেই, সোনালী মাঠের সাথেই, তো এদিক ওদিক কোথাও আসলে ঘুরতে হবে না।
সোনালী মাঠের পাশেই ওয়ার্কশপ, রানা ইঞ্জিনিয়ারিং।
সো রানা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে এই গাড়িটা আমাদের সামনে তুলে ধরার জন্য। এবং আমি একটা কথা বলতে চাই, হয়তো গাড়িটা নিয়ে আমি অনেক কথাই বলেছি, বাট এই কথাগুলো আসলে রানা ভাইয়ের কথা, যাতে আপনাদের কাছে প্রপারলি পৌঁছে যায় সেটার জন্য এই চেষ্টাটা আমরা দুজন মিলে করলাম। তো এখন আপনাদের দায়িত্ব যে গাড়িটা আসলেই এত ভালো আছে কিনা, আসলেই নেওয়ার উপযুক্ত কিনা, সেটা নিজেরা এসে নিজের চোখে যাচাই বাছাই করে দেখবেন। ওই সুযোগটা কিন্তু রানা ভাই আপনাদের দিবে।
জি জি,
সো বিদায় নিচ্ছি আজকের মতো। রানা ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
সো দেখাচ্ছে ভাইয়া, আসসালামু আলাইকুম।